আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে তোমাদের সাথে ভাইয়া তোমাদের আকাইদ ও ফিকহ প্রশ্নটি নিয়ে এসেছি। আশা করতে পারি এই প্রশ্নটি যারা ভালো করে শিখে যেতে পারবে আর এই প্রশ্নগুলো অনুসারে তোমরা বাসায় প্র্যাকটিস করবে, আমি আশা করতে পারি তোমরা পরীক্ষায় শতভাগ আনসার করতে পারবে। ঠিক আছে, তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। তোমরা যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিতে লাইক দিয়ে একটি কমেন্ট করে সাবস্ক্রাইব করেছ তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও লাইক দেওনি, সাবস্ক্রাইব করোনি, তোমাদেরকে বলবো ভাইয়া অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো, তোমাদের আকাইদ ও ফিকহ যে পরীক্ষাটা হবে দাখিল ষষ্ঠ শ্রেণীর, তোমাদের টোটাল কিন্তু ভাইয়া সময় থাকবে হলো তোমাদের 3 ঘন্টা সময় থাকবে টোটাল, এবং পূর্ণমান কিন্তু ভাই হচ্ছে 100 নাম্বার তোমাদের আকাইদ ও ফিকহ থাকবে। ঠিক আছে, তো দেখো সঠিক উত্তরটি খাতায় লেখো। তো তোমাদের এখানে যে উত্তরগুলো আছে তোমাদেরকে এগুলো অবশ্যই দেখতে হবে। দেখো আমি এগুলো উত্তর তোমাদেরকে বলে দিব না, তোমরা এগুলো উত্তর একটু কষ্ট করে খুঁজে বের করে নিজেরা শিখে নিবে। উত্তরগুলো যদি আমি বলে দিই তাহলে করে সব কিছু মনে করো যে সব কিছু খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আমি চাচ্ছি একটু কষ্ট করে শিখো। উত্তরগুলো যদি বলে দিই তাহলে তো সব কিছুই শেষ, তোমাদের পড়ালেখাই শেষ। তো তোমাদের একটা দায়িত্ব হবে কষ্ট করে এগুলো একটু কষ্ট করে শিখে নেবা। ঠিক আছে, ইনশাল্লাহ এখান থেকে শতভাগ কমন পাবা। দেখো সঠিক উত্তরটি খাতায় লেখো। 1 নাম্বার, রিসালাত শব্দের অর্থ কি? ঠিক আছে, তো এখানে অপশান দেওয়া আছে পথ প্রদর্শন, পরিচালনা, সংবাদ, নির্দেশ। ঠিক আছে, 2 নম্বরে এসেছে দেখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে দুরূদ শরীফ পড়ার বিধান কি? জানি এটা তোমরা সকলেই জানো, তারপর আমি উত্তরটা বলবো না। ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব। তারপরে দেখো 3 নম্বরে এসেছে খতামুন নাবিয়ান এর বৈশিষ্ট্য কি? উত্তর আছে হযরত আদম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুসা আলাইহিস সালাম। তারপরে দেখো 4 নাম্বার, আল্লাহ তাআলার প্রেরিত নবী রাসূলের সংখ্যা কত? এখানে অপশানে আছে হাজারের অধিক, লক্ষাধিক, কোটির অধিক, শতাধিক। ঠিক আছে, তোমরা যেগুলো জানো সেগুলো উত্তর দেবা। 5 নম্বরে দেখো আসমানি কিতাবের সংখ্যা কতটি? এখানে অপশানে আছে 100টি, 102টি, 104টি, 106টি। 6 নম্বরে এসেছে দেখো কুরআন মাজিদের কয়টি সূরা রয়েছে? এখানে অপশান আছে 112টি, 114টি, 116টি, 118টি। আমি জানি এগুলো প্রত্যেকটার আনসারই তোমরা জানো, আমি ইচ্ছা করে তোমাদের উত্তরগুলো বলে দিব না। ঠিক আছে, আমি চাচ্ছি তোমাদের মাথাটা একটু কাজে লাগাও। ঠিক আছে, তারপরে দেখো 7 নাম্বার, কুরআনের বিধান প্রতিষ্ঠার প্রচেষ্টার হুকুম কি? অপশান আছে ফরজ, সুন্নত, মুস্তাহাব, ওয়াজিব। 8 নম্বরে দেখো কুরআন কোন ফেরেশতার মাধ্যমে অবতীর্ণ হয়েছে? সকলে এটা জানো, আমি জানি। মিকাইল, আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, যেটা উত্তর সেটা পরীক্ষায় লিখবা। ঠিক আছে, সেটা শিখে নিবা। 9 নাম্বার, ওজুবিহীন অবস্থায় আজান দেওয়া কি? হালাল, হারাম, মাকরু, মুবাহ। 10 নম্বরে দেখো আজানের মধ্যে কয়টি বাক্য উচ্চারিত হয়? অপশানে আছে 6টি, 7টি, 8টি, 9টি। 11 নম্বর দেখো আজান শব্দের অর্থ কি? ডাকা, আহ্বান করা, ঘোষণা দেওয়া, উপরে সবগুলো।
12 নম্বরটা দেখো, যিনি আজান দেন তাকে কি বলে? অপশানে আছে মুয়াজ্জিন, ইমাম, মুত্তাকি, খাদেম। সকলেই জানো, এটা একটা কমন প্রশ্ন, তোমরা সকলেই জানো আমি আশা করি। 13 নম্বরে দেখো এসেছে আজানের বাক্যসমূহ শুনে জবাব দেওয়া কি? অপশানে আছে মাকরুহ, ওয়াজিব, ফরজ, নফল। 14 নম্বরে এসেছে ভাইয়া ইমাদুদ্দিন বা দিনের খুঁটি কোনটি? অপশানে আছে সালাত, সাওয়াম, জাকাত, মুস্তাহাব। 15 নম্বরে এসেছে সালাত ফরজ হওয়ার শর্ত কতটি? অপশানে আছে 3টি, 4টি, 5টি, 6টি। দেখো 16 নম্বরে এসেছে ইসলামের 5 স্তম্ভ 2 স্তম্ভ কি? এগুলো একটু দেখো, এখানে অপশান আছে সালাত, জাকাত, সাওম, হজ। 17 নম্বরে এসেছে সালাত আদায়ের নিষিদ্ধ সময় কয়টি? অপশানে আছে 3টি, 4টি, 5টি, 6টি, ঠিক আছে। তো 17 নাম্বারটা তোমরাও আশা করি এটাও খুঁজে বের করে নিতে পারবা। তারপরে আমি 17 নাম্বারটা একটু বলে দিই, এটা অপশানটা কিন্তু 3 নাম্বারটাই হবে, ঠিক আছে। এটা হয়তো অনেকেই তোমরা খুঁজে নাও পেতে পারো, এটার অপশান হবে 3 নাম্বার। তো আমি সবগুলি বলে দিতে পারতাম, ইচ্ছে করে আমি বলিনি, অন্যান্য সব সাবজেক্টেরগুলো তোমাদেরকে বলে দিয়েছি, আকাইদগুলো ইচ্ছা করে বলিনি, তোমরা একটু কষ্ট করে খুঁজে বের করে নিবা। তোমাদের বের করে খুঁজে এগুলো পড়তে সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে তোমাদের বই থেকে বা গাইড থেকে খুঁজে বের করে এগুলো শিখতে। 18 নম্বর দেখো, তাহিয়াতুল মসজিদ সালাত আদায়ের হুকুম কি? অপশানে আছে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব। 19 নম্বরে দেখো, পরিভাষায় সুন্নত সালাতকে কি বলে? অপশানে আছে নফল, ওয়াজিব, ফরজ, মাকরুহ। 20 নম্বরে এসেছে তাহিয়াতুল ওজু সালাতের হুকুম কি? অপশানে আছে সুন্নত, ওয়াজিব, মানদুব, মুবাহ। 21 নম্বরে দেখো, ইবাদতের মগজ কি? অপশানে আছে তাকুয়া, পবিত্রতা, নিয়ত, দোয়া। 22 নম্বরে আছে আর দোয়া উ অর্থ কি? অপশানে আছে ডাকা, চাওয়া, আহ্বান করা, সবগুলো। 23 নম্বরে দেখো আছে এখানে, 23 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় বর্ণিত দোয়াগুলোকে কি বলে? অপশানে আছে মাসনুন দোয়া, মাকসুর দোয়া, মানকুচু দোয়া, মানসুর দোয়া, ঠিক আছে। যেটা উত্তর হবে সেটা তোমরা পরীক্ষায় দাগাবা শিখে। 24 নম্বর আছে জিকির কত প্রকার? অপশানে আছে 2, 3, 4, 5, ঠিক আছে। 25 নম্বরে দেখো আল ইস্তেগফার শব্দের অর্থ কি? অপশানে আছে ক্ষমা করা, ক্ষমা চাওয়া, তাসবিহ পড়া, তাওবা করা, ঠিক আছে। তো আমি বলবো তোমাদের সাথে যে এমসিকিউগুলো নিয়ে আমরা 25টা আলোচনা করেছি, ইনশাল্লাহ এগুলো ভালো করে পড়লে শিখতে পারলে অবশ্যই এখান থেকে কমন পাবে। এবং তোমাদেরকে বলবো ভাইয়া, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবে ভাইয়া। অবশ্যই আমি বলবো তোমরা একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। দেখবে যে ভিডিওর নিচে সাবস্ক্রাইব নামে একটা অপশান আছে, সেখানে একটা ক্লিক করে দাও, তাহলে কিন্তু ভাইয়া সাবস্ক্রাইব হয়ে যাবে। এরপরে আমি যখন তোমাদের কাছে একটা ভিডিও ছাড়বো তোমাদের নিয়ে, তখন কিন্তু তোমাদের ভিডিওটা অটোমেটিক তোমাদের সাথে তোমাদের ইউটিউবে চলে যাবে, যদি সাবস্ক্রাইব করে রাখো তোমাদের উপকার হবে। তো তারপরে আমরা দেখি তোমাদের এমসিকিউ নিয়ে আলোচনা করেছি। এখন আমরা দেখব খ বিভাগ। এখানে আকাইদ থেকে তোমাদের পরীক্ষায় 20 নাম্বার থাকবে। তো আমরা দেখে নিব এখানে পরীক্ষায় দেখো কি লেখা আছে, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। তো আকাইদ থেকে তোমাদের 20 নাম্বার আনসার করার জন্য যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো তোমাদের পরীক্ষাতে মোট পরীক্ষায় আনসার করতে আকাইদ অংশ থেকে 4টি থাকবে, 4টির মধ্যে তোমাদের পরীক্ষায় 2টির অংশ করতে হবে। 2 নম্বরে দেখো দেওয়া আছে নবী ও রাসূলের পরিচয় দাও, তাদের প্রতি বিশ্বাস স্থাপনের হুকুম কি বর্ণনা করো, এটা শিখে নিবা। 3 নম্বরে দেওয়া আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বর্ণনা করো। 4 নম্বরে দেওয়া আছে আসমানি কিতাব বলতে কি বোঝায়, ইহা কয়টি প্রসিদ্ধ আসমানি কিতাবসমূহের কোনো কোনো নবীর প্রতি নাজিল হয়েছে বর্ণনা করো। 5 নম্বরে দেওয়া আছে আসমানি কিতাবে বিশ্বাসের গুরুত্ব ও প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, ঠিক আছে। অর্থাৎ এই 4টি যদি পড়ো অবশ্যই 4টি থেকে তোমরা পরীক্ষায় 2টি কমন পাবে। তুমি বাংলাদেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের হও না কোনো, কোনো সমস্যা নেই। তারপরে দেখো গ বিভাগ রয়েছে ফিকহ, এখান থেকে তোমাদের পরীক্ষায় 30 নাম্বার থাকবে ফিকহ থেকে। তো ফিকহ থেকে যেহেতু 30 নাম্বার থাকবে, এখানে তোমাদের পরীক্ষায় মোট 5টি প্রশ্ন থাকবে ফিকহ থেকে, তার মধ্যে 3টির উত্তর দিতে হবে। ভাইয়া আমি একটু কথাগুলো তাড়াতাড়ি বলছি, কারণ আমার একটা লাইভ ক্লাস করাতে হবে তোমাদের এই সাজেশনটা ছাড়ার পর, যে কারণে একটু তাড়াতাড়ি কথাগুলো বলছি, সমস্যা নেই, একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবে। তো দেখো এখানে 6, 7, 8, 9, 10, অর্থাৎ তোমাদের ফিকহ অংশ থেকে 5টি প্রশ্ন থাকবে, তার মধ্যে 3টির উত্তর দিতে হবে। দেখো যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও, 10 10 করে তোমরা 3 10-এ 30 নাম্বার পাবে ফিকহ থেকে। তো এখানে দেখো 6 নম্বরে আছে আজান বলতে কি বোঝায়, 7 নম্বরে আজানের জবাব দেওয়ার পদ্ধতি কি লেখো, 8 নম্বরে আছে সালাতের আহকাম কয়টি ও কি কি, 9 নম্বরে আছে সালাতের আবেদানিক ও পারিভাষিক অর্থ বিশ্লেষণ করো, 10 নম্বরে আছে আসোয়ামু অর্থ কি, সোয়াম কত প্রকার ও কি কি বিস্তারিত বর্ণনা করো, ঠিক আছে। তো তারপরে দেখো আমরা চলে যাব গ বিভাগে, অর্থাৎ আকলাক বিভাগে। এখানে তোমাদের পরীক্ষায় 10 নম্বর থাকবে। তো তোমাদের পরীক্ষাতে মোট 2টি প্রশ্ন দেওয়া থাকবে আকলাক থেকে, তার মধ্যে একটির আনসার করতে হবে। এখানে তোমরা 10 নম্বর পাবে। তো আমরা দেখি 11 নম্বরে থাকবে দোয়ার পরিচয়, ফজিলত ও গুরুত্ব বর্ণনা করো। 12 নম্বর আছে পিতামাতার জন্য দোয়া গুরুত্ব সহ পাঠ্য বইয়ের দোয়াটি উল্লেখ করো, অর্থাৎ পাঠ্য বইয়ে যে তোমরা বইটা দোয়াটা পড়েছো সেই বইটা পড়লে কিন্তু এখান থেকে তোমরা পরীক্ষায় লিখতে পারবে, ঠিক আছে। তো দেখো সর্বশেষ তোমাদের যেটা থাকবে সেটা হচ্ছে উমো নাম্বার। উমো নাম্বার থেকে উমো বিভাগ থেকে তোমাদের দলিল দোয়া লিখন থাকবে 15 নাম্বারের। তো আমরা এগুলো বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটাই তোমাদের বইয়ে বা গাইডে আছে, তোমরা কষ্ট করে খুঁজে বের করে শিখে নিবা। দেখো আকাইদ অংশ থেকে তোমাদের পরীক্ষাতে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 নাম্বার পাবে এখানে। তো ক আর খ আছে আকাইদ অংশ থেকে এসেছে, একটা এসেছে রাসূলগণের প্রতি বিশ্বাস সম্পর্কিত একটি দলিল লেখো, আর একটা হচ্ছে আসমানি কিতাবে বিশ্বাস সম্পর্কিত একটি দলিল লেখো। অর্থাৎ এই দুইটা থেকে একটি পরীক্ষা লিখতে পারলে 5 নাম্বার পেয়ে যাবে। তারপরে দেখি ফিকহ অংশ থেকে তোমাদের পরীক্ষাতে দুটি দেওয়া থাকবে, ঠিক আছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, ক আর খ। দেখো দেওয়া আছে যেমন আজানের ফরজ সম্পর্কিত একটি দলিল সহ লেখো, সালাত ফরজ হওয়ার সম্পর্কিত একটি দলিল লেখো, ঠিক আছে। অর্থাৎ এই দুটি থেকে যদি তোমরা ভালো করে শিখো অবশ্যই একটি পরীক্ষায় কমন পাবে, অর্থাৎ 5 নাম্বার তোমরা পেয়ে যাবে। তারপরে দেখো আকলাক অংশ, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তোমাদের পরীক্ষাতে দুইটি এই অপশন দেওয়া থাকবে, একটি হলো দোয়াল ফজিলত সম্পর্কে একটি দলিল লেখো, আরেকটি হলো জিকিরের গুরুত্ব সম্পর্কিত একটি দলিল লেখো। অর্থাৎ এই দুইটি যদি ভালো করে শিখো অবশ্যই তোমরা 5 নাম্বার কমন পেয়ে যাবে। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন ছিলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং প্রতিদিন তোমাদের পরীক্ষার সকল সাজেশন পেতে এবং প্রতিদিন লাইভ ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।